টোটাল মিডিয়াকে এস্টাবলিশ করতে হলে অনেক কার্যকর পোহাতে হয়। এই সম্পর্কে যদি আপনার স্বপ্নটা একটু বলতেন।
ধন্যবাদ হেলালি সাহেব। আসলে স্বপ্ন যেটা, সেটা হচ্ছে আমার, মানে যেটা আমি অনেকদিন ধরে স্বপ্ন দেখে আসতেছি যে গঠনমূলক সাংবাদিকতা তৈরি করা, বিশেষ করে এই পেশাটাকে যারা নিচ্ছেন, বিশেষ করে বাংলাদেশ মেলে যারা যোগদান করেছেন, তারা যেন ভালো সাংবাদিক হিসাবে সমাজে পরিচয় দিতে পারে, সেভাবে ওনাদেরকে গড়ে তোলাটাই হচ্ছে আমার লক্ষ্য। এবং সেই লক্ষ্যের একটা অংশ আজকে আমরা একটা সম্পন্ন করেছি এবং সেটা ফলো আপ হবে, বছরে বছরে এটা ফলো আপ হবে। এবং আজকে যেমন একটা ফান্ডামেন্টাল ট্রেনিং হয়েছে সাংবাদিকতার উপরে, এইভাবে আমরা আরও অ্যাডভান্স ট্রেনিংয়ের ব্যবস্থা করব এবং সম্মেলন আয়োজন করে যাব। এবং যারা ভালো রিপোর্ট তৈরি করবেন, বিশেষ করে বিভিন্ন অনুসন্ধানীমূলক ভিডিও রিপোর্টের, তাদেরকে আমরা সম্মাননা স্মারক সহ, প্রাইজ মানি সহ দেওয়ার একটা চিন্তা ভাবনা আছে। ভালো ভালো, ভালো পুরস্কারও দেওয়ার একটা ইয়ে আছে, যে যাতে তারা উপকৃত হয়। তা আমরা এই অঙ্গীকার নিয়ে আসলে যেটা সত্যের পথে, এই অঙ্গীকার নিয়ে আমরা এগোচ্ছি এবং আমরা যে সাড়াটা পাচ্ছি, এটা আসলে আমাদেরকে অনুপ্রাণিত করেছে এবং আশা করি এই সাড়াটা আরও বাড়বে এবং আমরাও আমাদের যারা আছেন আমাদের সাথে, তাদেরকে নিয়ে আমরা এগিয়ে যাব।
আমরা যতটুকু জেনেছি, অল্প সময়ের মধ্যে আপনার এই যে Bangladesh Mail24.news লাখের উপরে আপনার মানে অনুসরণ করছে এই মেইলটা। তো এই সম্পর্কে আসলে আপনার প্রতিক্রিয়াটা যদি আমরা একটু জানতে চাইতাম।
না, এটা এই যে লাখের উপরে যে আমরা ফলোয়ার যেটা মানে অনুসারী পেয়েছি, সেটা হচ্ছে আমাদের যারা এখানে আছেন, এটা হচ্ছে কৃতিত্বের দাবিদার হচ্ছেন তারাই। তারা নিউজটা এভাবে আমাদেরকে উপহার দিয়েছেন যে নিউজগুলো আমরা করলে পরে স্বাভাবিকভাবে আমরা সাড়াটা পেয়ে থাকি। এবং এটা হচ্ছে সম্পূর্ণ কৃতিত্ব হচ্ছে আমার যারা প্রতিনিধি আছেন ওনাদের কৃতিত্ব। এবং এটা আমাদের জন্য একটা সৌভাগ্যের বিষয়। তো আমরা মাত্র এখন তো 40 জনের মতো প্রতিনিধি কাজ করতেছি, প্রায় 460 উপজেলা। হয়তো প্রতিনিধির সংখ্যা বাড়লে আমাদের ফলোয়ার আরও বাড়বে এবং আমরা খুব দ্রুত একটা ভালো অবস্থানে যাব, এটাই আমরা প্রত্যাশা করি।